হুসাইন একবার বিশ্ব নবীর প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্ব নবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল না জি আমি মানি না আনা লা ওয়াফিক আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্ব নবী বললেন হুসাইন আমি হলাম নবীদের নবী আখির নবী আর তুমি হলাম আর তোমার চাইতে আমি বেশি দামি হোসাইন বলে নানাজি আপনি আহুল বললেন আপনার চাইতে আমি হোসাইন বেশি দামি সুবহানাল্লাহ বলেন না বিশ্বনবী বললেন কাইফা দা আলি কেমন করে এটা হোসাইন বলল নানাজি তাহলে বলেন তো আপনার আব্বার নাম কি বিশ্বনবী বললেন আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ কি নাম হুসাইন বলেন انا খালি আব্দুল্লাহ ليس قبله ولا بعده شيء খালি আব্দুল্লাহ সামনেও কোনো টাইটেল নাই পিছনেও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বা হলো শের খোদা দুনিয়ার সব কাফির মুশরিকদের জন্য আল্লাহ আমার আব্বার ভাগ বানিয়ে পাঠিয়েছে আমার আব্বা সাধারণ কোনো মানুষ নয় বিশ্ব নবীর জামাই আল্লাহু আকবার

যেন উষার কোলে রাঙ্গা রবি দোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে কুলমকলুকে আজি ধনি উঠে কে লই কালিমা শাহাদাতের বাণী ঠোঁটে কে লই পড়ে দুরুদ ফেরস্তা বেহেস্তের দুয়ার কোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে আল্লাহ আকবার বিশ্ব বললেন আমার মায়ের নাম আমিনা হোসাইন বলল দানাজি আপনার মায়ের নাম যদি আমি না হয় জেনে রাখের আমার মায়ের নাম হলো পাপ দিমা সাইদা তুনি সাইয়া খালি জাননা জাননাতে সর্বপ্রথম যে এই মহিলাটা ঢুকবেন ওই মহিলাটা হলো আমার আম্মা জান পাপ দিমা বিশ্বনবী ফাতেমারে এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন যে ফাতেমারে কষ্ট দেয় সেজন আমি নবীর কষ্ট দেয় আর যে ফাতেমার মনের মধ্যে আনন্দ দেয় সেজন্য আমি নবীর আনন্দ দেয় বিশ্ব কোনো সফরে গেলে সবার শেষে ফাতেমার সাথে দেখা করে বের হতেন আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতেমার সাথে দেখা করতেন ও নানা বলেন তো তাহলে কে দামি আপনার আম্মা আমেনা নাকি আমার মা ফাতিমা বিশ্ব আর কোনো কথা বলে না হোসাইন একের পর এক প্রশ্ন মানে নানাকে জর্জরিত করছে না না এবার বলেন তো আপনার নানীর নাম কি বিশ্ব নই বললেন হোসাইন আমার নানীর নাম হলো বিনতে বিন্তে আব্দুলা হোসাইন বলেন নানা আপনার নানী বার র কেউ চিনে না চিন আপনারা অনেকে জানেন না ওই যে কই ন সিনসিন আর ন সিনি দে আমরা চিনি না বিনতে আব্দুল অজ সাহ হুসাইন না আপনার নানির তো কেউ চিনে না বাররা নামটা কারো মুখস্ত নাই আমার নানির নাম আপনি জানেন নাকি আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা তাহেরা একটা মহিলাকে আরশের উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানি খাদিজা